লং গর্জেসের মধ্যে, আর এটা হলো ফ্রকের ভিতরে।
আচ্ছা, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
ডার্ক বারবি গাউন,
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তাসিন ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। সো এখানে আজকে বাচ্চাদের বারবি ড্রেস দেখাবো, তারপরে এগুলো একটু গর্জিয়াসের মধ্যে ডিজাইনার কালেকশনও থাকবে। তো ভাই দেখিয়ে দেন, ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
বারবি গাউনের মধ্যে দেখাবো।
আচ্ছা, বারবি গাউনের মধ্যে কালার কি দুইটা?
জি, 2 টাকা।
আচ্ছা, এটার আবার দুইটা কালার। এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু কোটি স্টাইলে, কোটি স্টাইলের নিচের পোর্শন এরকম কুচি কোটিটা আছে দেখেন, এটা কিন্তু অনেক ঘের, ড্রেসটা হিউজ ঘের, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। কালার দেখাবো,
এগুলি আগে স্টক ছিল, এখন স্টক শেষ হয়েছে, আবার রিস্টক করা হয়েছে।
রিস্টক করা হয়েছে, এটা কিন্তু স্টক আউট ছিল, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইটে ইয়েলো, আর একটা হচ্ছে হোয়াইটে খুব সুন্দর একটা মিষ্টি কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। এই যে 5 থেকে 10 বছর বাচ্চাদের জন্য এটা পাবেন। আচ্ছা, একটু আমরা ঘেরটা ছড়িয়ে নিই, আমরা দূর থেকে লুকটাও দেখাবো। এই যে 5 থেকে 10 বছর, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আপনি 1100 টাকা।
1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় দুইটা কালার না?
জি জি, সব
এটার ফ্যাব্রিক্সটা আবার খুবই শাইনিং, দেখেন খুবই শাইনিং একটা ফ্যাব্রিক্স, বডিতে এরকম একটা কাজ আছে, হাতাটাও খুবই কিউট দেখতে। এটার কালার কিন্তু দুইটা থাকবে, এটা একটা কালার, আরেকটা কালার দেখিয়ে দিই আমরা।
5 থেকে 10 বছর
5 থেকে 10 বছর, এটা হোয়াইটের উপরই একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে মিষ্টি কালার। এটার প্রাইস কত পড়ছে?
1100 টাকা, সব রেট 1100 টাকা।
1100 টাকা, অনলি 1100 টাকা। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কালেকশন, অফারে পাচ্ছেন একদম পাইকারি দামে আর কি, 1100 টাকা। এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, এটারও বডিতে কাজ করা থাকবে। প্রাইস কত ভাই এটা? 1100, 5 থেকে 10।
1100 টাকা, 5 থেকে 10 বছর।
আচ্ছা, কালার দেখাবো, এটা একটা কালার, আর একটা কালার রয়েছে এটা 5 থেকে 10, সেম 1100 টাকা। জাস্ট লুকটা দেখেন 1100-তে। নেক্সটটাই চলে যাচ্ছি, এটা আবার দুইটা কালার না তিনটা?
না, এটা 3 টাকা লাগে।
আচ্ছা সরি, এটা তিনটা কালার। এটা দেখেন, আমরা একটু দূর থেকে দেখাই, এটা কিন্তু খুব সুন্দর একটা বারবি বারবি লুক দিচ্ছে। এটার কালার হবে টোটাল তিনটা, এটা বেগুনি কালার, দেন আছে হচ্ছে আপনার, আচ্ছা এটা চারটা কালার, সরি চারটা কালার আছে।
3 বেগুনি কালার, 4 টাকা।
এই যে লুকটা জাস্ট দেখেন কি সুন্দর। এটার আরেকটা আরো দুইটা কালার আমরা দেখাবো। এটার প্রাইস কত ভাইয়া?
5 থেকে 10 বছর 1100 টাকা।
1100 টাকা, 5 থেকে 10 বছর 1100 টাকা। এটা খুবই সুন্দর একটা লেমন কালার, 5 থেকে 10 না?
জি,
ওয়াও, 5 থেকে 10 বছর, প্রাইস সেম। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা খুব সুন্দর একটা গ্রিন কালার, ওয়াও, 5 থেকে 10, এটার প্রাইসও থাকবে সেম, মাত্র 1100 টাকা।
10, 1100 টাকা।
নেক্সট একটু গর্জিয়াসের মধ্যে যাচ্ছি, এটার কালার হবে মনে হয় তিনটা, দুইটা কালার।
দুইটা,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর বাচ্চাদের। এই যে দেখেন খুব সুন্দর করে কাজ করা, এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ, সালোয়ার থাকবে।
এটা জামা, এটা মনে হয় ফার্সি, ফার্সি সালোয়ার, দেখেন খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা।
ফার্সি, হ্যাঁ ফার্সি।
এটার দাম পড়ছে
এটার দাম পড়বে আপনার 1600 টাকা।
1600 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
5 থেকে 10 বছর।
5 থেকে 10, 1600 টাকা।
জি
কালার দেখাবো, এটার কালার আছে এই যে দেখেন জাম কালার, প্রাইসিং 1600 টাকা।
জি, 1600 টাকা।
আর একটা কালার হবে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম 1600 টাকা, 5 থেকে 10 বছর।
জি, সেই 1600 টাকা, 5 থেকে 10 বছর।
আরেকটা কালার হবে এটা ব্লুর মধ্যে, প্রাইস সেম 1600 টাকা।
জি,
এটার সাথেও সেম সালোয়ার পাবেন, সেম ওড়না পাচ্ছেন, দামটা একই,
ওড়নাটা কিন্তু অনেক বড় দিচ্ছে, 1600 টাকা।
মাত্র 1600 টাকা। দেখেন ওড়নাটা অনেক বড়, 1600 টাকায় পেয়ে যাবেন।
জি,
এই যেটা হচ্ছে সালোয়ারটা, ফার্সি সালোয়ারটা 1600 টাকা। ওকে, নেক্সট
স্টক সীমিত আছে, যেটা যা ভালো লাগে নিয়ে নেবেন।
দ্রুত নিয়ে নেবেন, প্রাইস একই 1600 টাকা।
জি, 1600 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। এটা দেখেন, এটার মধ্যে কালার মনে হয় তিনটা।
না না, এটা তো একটা কালারের ফার্সির মধ্যে
আচ্ছা, এটাও ফার্সি সালোয়ার আর জামাটা থাকবে গর্জিয়াস কাজ করা। প্রাইস কত এটা?
1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো এটা সেন্টার কাট গাউন, গর্জিয়াস কাজের মধ্যে, 5 থেকে 10।
ব্রাউনের ভিতরে। জি জি, একই দাম 1600 টাকা।
এটার দাম কত? 1600 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 1600 টাকা।
হুম, সাথে আপনি ওড়না পাবে, পায়জামা পাবে, হ্যাঁ, একই কালার মধ্যে।
পায়জামা পাবেন 1600 টাকা।
হুম, এর মধ্যে দুইটা কালার, দুইটা কালার।
কালার আছে এটার? আচ্ছা, গ্রিন কালার, বটল গ্রিন, আর এটা হচ্ছে জাম, 1600 টাকা।
জি
ওকে, মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। নেক্সটে চলে যাব, সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার মধ্যে আবার কালার থাকবে দুইটা। এটা ওয়াইন কালার, এটাও কি গাউন, 5 থেকে 10 বছর।
হ্যাঁ, কেমন
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত?
1600 টাকা।
1600 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, একই দাম, অনলি 1600 টাকায় সুতোর কালেকশনটা পেয়ে যাবেন।
5 থেকে 10 বছর,
5 থেকে 10 বছর, দামটা একই, মাত্র 1600 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, সালোয়ার পেয়ে যাবেন 1600 টাকা।
সাথে ওড়না পায়জামা পেয়ে যাবে। জি।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে তাসিন ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।